সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত এবং বড় গরুর একজন ব্যবসায়ী হচ্ছেন আমাদের জাকির ভাই। তার কালেকশনে আজকে অনেকগুলা গরু রয়েছে, প্রায় চোদ্দ পিস। চলুন কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছে।
নতুন বছরের শুরু থেকে দেখছি কালেকশন বাড়ছে।
জি ভাই।
আজকে সব মিলে চোদ্দটা আছে নাকি?
হ্যাঁ, চোদ্দটা একবারে অরিজিনাল শাহিওয়াল ভাই, একবারে খামারের সাজানোর মতো সবগুলো এক, হ্যাঁ একবারে এক কালার লাল গরু ভাই।
সাজানোর মতো শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এই গরুগুলো এখন মোটামুটি সবগুলাই কিছু পঁচিশ কোরবানিতে বের হবে?
হ্যাঁ, সবগুলাই পঁচিশে আপনার এর মধ্যে চার পাঁচটা আছে দাতা, বুঝছেন?
দাঁতেরও আছে।
হ্যাঁ, এর মধ্যে চার পাঁচটা আছে দাতা, তারপরে আপনার দাঁত ফাঁক আছে, মানে বয়স ছাড়া গরু কিনছি নি।
আচ্ছা, প্রথমটা কি জাতের গরু?
এটা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স আপনার আঠাশ মাসের মতো বয়স হয়েছে, দাঁত ফাঁক হয়ে গেছে, কিছুদিনের মধ্যে অল্প দিনের মধ্যে দাঁত পড়ে যাবে ভাই।
আঠাশ মাস বয়স, দাঁত ফাঁকা হয়েছে,
দেখেন এই গরুটার আপনার চামড়াটা কি লুজ, গলা গলা কম্বল ডবল লাভি, পা হাত পা গুলা মোটা, সব দিকে সব।
সব দিক থেকে স্কোয়ার।
হ্যাঁ, মানে চোদ্দটা গরু আর কি, চোদ্দটাই মনে করেন যে একই, মানে পার্সেন্টেজে একই রকম গরু আর কি।
জাকির ভাই, এটা যেহেতু বয়স হয় না, তারপর দামে কেমন হবে?
এটা মানে সেভাবেও দাম চাবো না আজকে, চোদ্দ পিস যেহেতু পাইকারি গরু বিক্রি করতে হবে।
জি,
একবারে এটা দেখা যাচ্ছে যে হাটে চাইলে এক লাখ পঞ্চান্ন ছাপান্ন দাম চাবো, কিন্তু এটা এক লাখ পঁয়ত্রিশ হলে বিক্রি করা যাবে।
বেচা দাম বলেন। এক লাখ পঁয়ত্রিশ।
জি,
ঠিক আছে, চলেন পরবর্তী দ্বিতীয় গরুতে আমরা চলে যাব। আজকে দুই নম্বর গরুটা দর্শক দেখতেই পাচ্ছেন, এটার যেমন নাভি তেমন কম্বল, কালারটাও বেশ সুন্দর, চকচকে কালার। জাকির ভাই, এই গরুটা কি জাতের?
এটা আপনার নেপালি গির ভাই।
গির জাতের গরু।
জি ভাই, এটা আনুমানিক বয়স আছে ধরেন উনত্রিশ মাস।
আনুমানিক বয়স কেমন এটার? উনত্রিশ মাস।
হ্যাঁ, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা হয়ে গেছে অলরেডি।
জি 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 জি,
দর্শক, উনত্রিশ মাস বয়স, দাঁত অলরেডি দুইটা হয়ে গেছে।
ডবল লাভি কম্বল, মানে সব গরু চুট লাভি কালার গুলা পা হাত পা গুলা দেখার মতো আর কি।
ভাই, এই গরুটার ওজন যদি আমি ধারণার জন্য জিজ্ঞেস করি কতটুকু আছে?
এটার ওজন আছে আপনার পিওর মাংস ধরেন সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ। এটার দাম কেমন রাখবেন তাহলে?
এটার দাম রাখবো এক লাখ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ।
জি,
চলে যাবো আজকের কালেকশনে তিন নম্বর গরুতে। এটা একটা লম্বা চওড়া ভালো ফ্রেমের লাল টকটকে গরু, এটাও নেপালি গির।
এটাও এটাও নেপালি গির ভাই। জি ভাই,
আচ্ছা, গির জাতের এই গরুটা কেমন বয়স হয়েছে?
এটা ধরেন ধরেন এটা ধরেন এটা উনত্রিশ মাস, এটাও দাঁত করি গেছে কিন্তু এখনো উঠেনি
উনত্রিশ মাস, দাঁত পড়ে গেছে কিন্তু এখনো উঠে নাই।
না।
আচ্ছা আচ্ছা,
চুটটা দেখেন কি খারাপ, সব গরু চুট দেখেন, চুটটা লাভ ডবল লাভি কম্বল, সব গরু ডবল লাভি কম্বল দেখলে।
এই গরুটার এখন জাকির ভাই, এই গরুটা এখন কেমন কি দাম রাখছেন?
এটার দাম রাখবো এক লাখ চব্বিশ হাজার ভাই।
এক লাখ চব্বিশ হাজার টাকা। কথা বলার সুযোগ কেমন থাকবে?
সীমিত থাকবে
চলে যাবো আজকের কালেকশনে আপনার চার নম্বর গরুটাতে। এটা কি জাতের গরু ভাই?
এরা অরিজিনাল সাইওয়াল, লাভি কম্বল, ডবল লাভি, কালার, টুট লাভি সব দিক দেখেন যে ঠিক আছে কিনা। সব গরু তো আমরা সেই লুজ ভাই, সব গরু।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই।
দাঁতের কেমন কি কন্ডিশন?
এরা দাঁত ফাঁক হয়েছে, এটা এখনো পড়েনি, এটা দেখা যায় দু মাসের মধ্যে পড়ে যাবে আর কি।
দামে কেমন রাখবেন?
এরা দাম রাখবো এক লাখ বাইশ হাজার।
এক লাখ বাইশ হাজার টাকা। সিঙ্গেলের সুযোগ সুবিধা সীমিত থাকে তো?
হ্যাঁ থাকে সীমিত।
পাঁচ নম্বর গরুটা অনেক সুন্দর, কি জাতের গরু এটা?
এরা অরিজিনাল সাইওয়াল, দেখেন মাজা পাছা, তারপর লাভি কম্বল চামড়াগুলো সব গরুর লুজ, সেই লুজে দেখেন যেখানে।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই।
কেমন বয়স হয়েছে এটা?
এরা আর বয়স আছে মোটামুটি মনে করেন যে এরা ধরেন আঠাশ মাস বয়স, দাঁত ফাঁক হয়ে গেছে।
আঠাশ মাস বয়স, দাঁত ফাঁকা হয়েছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনে এটা হচ্ছে আপনার পাঁচ নম্বর গরু। কেমন দাম হলে দিতে পারবেন?
এটা এক লাখ পঁচিশ হলে বিক্রি করা যাবে।
এক লাখ পঁচিশ হলে বিক্রি করতে পারবেন।
জি ভাই।
চলে যাব পরবর্তী ছয় নম্বর কালেকশনে, যাকে বলে ডাবল নাভি কম্বল যুক্ত গরু।
যা যা। আর দেখেন ডবল লাভি কম্বল, সব গরু ডবল লাভি, শিং মাথা চুট সব গরুর আছে, পাছা মাথা সব আছে।
কি জাত এটা?
এটা অরিজিনাল সাইওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল।
জি ভাই।
আনুমানিক বয়স কেমন হয়েছে?
এটা দাঁতে দুইটা ভাই।
দাঁতে অলরেডি দুইটি হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, দুই দাঁতের অরিজিনাল ব্রিডের শাহিওয়াল। এই গরুটার ক্ষেত্রে আমি যদি বলি জাকির ভাই, কতটুকু ওজন আছে?
এগুলো দেখা যাচ্ছে সাড়ে চার মণ, মানে এই গরুগুলা যে লটটা দেখছেন আপনার পাঁচ মনের, একটা গরু পাঁচ মণ হবে না, পাঁচ মনের কিছু কম হবে, চার মণ হবে কোনোটা মনে করেন।
কোনোটা চার মণ আছে, কোনোটা চার মণ দশ কেজি আছে, কোনোটা আরো দশ কেজি বেশি আছে, এরকম
হ্যাঁ হ্যাঁ, এই এভারেজ কোনোটা এক এক একটা দুইটা আছে সাড়ে তিন মণ, হ্যাঁ চার মণ আছে, সাড়ে চার মণ আছে, পাঁচ মণের কিছু কম আছে, মানে এভারেজ এরকম পাঁচ মণের নিচেই আছে সব গরুগুলো আর কি।
সাড়ে তিন মণ আছে। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
এটা দাম রাখবো মোটামুটি এক লাখ চব্বিশ হাজার হলে বিক্রি করা যাবে, সীমিত থাকবে ভাই।
এক লাখ চব্বিশ। কথা বলার সুযোগ কেমন থাকছে? চলে যাবো আপনার পরবর্তী সাত নাম্বার কালেকশনে। এইটা তো মাশাআল্লাহ দেখার মতো গরু।
জি ভাই। এটাও ডবল লাভি কম্বল, এটা এখানে একটা প্রিন্ট আছে দেখেন।
হ্যাঁ, আবার সামনের পায়েও প্রিন্ট আছে।
জি ভাই।
কি জাতের এটা?
এটা আপনার অরিজিনাল সাইওয়াল ভাই, সব সব গরুই সাইওয়াল।
শাহিওয়াল। বয়স হয়েছে এটা?
এটা দাঁত পড়ে যাবে কিছুদিনের মধ্যে পড়ে যাবে, দাঁত লড়ছে।
কিছুদিনের মধ্যে পড়বে।
জি ভাই।
দামে কেমন হবে এটা?
এরা সাতাশ হাজার হলে বিক্রি করা যাবে এক লাখ।
এক লাখ সাতাইশ।
হ্যাঁ, যেরকম লাভি কম্বলে দেখেন,
চলেন চলে যাবো পরবর্তী কালেকশন, আজকে আট নম্বর গরুটাতে। কি জাতের এটা?
এটাও সাইওয়াল গরু, ডবল লাভি কম্বল, পা হাত পা সেই মোটা মোটা।
শাহিওয়াল।
জি ভাই।
দাঁত কন্ডিশন কি এটার?
এরা দাঁত কন্ডিশন আপনার দাঁত অল্প দিনের মধ্যে পড়ে যাবে ভাই।
অল্প দিনের মধ্যে পড়ে যাবে।
জি ভাই।
আজকের কালেকশনে এটা হচ্ছে আট নম্বর গরু।
জি ভাই।
কেমন দামের মধ্যে আছে এটা?
এটার কালারটা মনে করেন যে সেই কালার, একবার খয়েরি কালার। এটার দাম পড়বে মোটামুটি যদি লাই দর্শক ভাইরা এক লাখ বিশ হাজার হলে বিক্রি করা যাবে।
একশো বিশ।
জি ভাই।
চলে যাবো পরবর্তী কালেকশনে। আজকের কালেকশনে আপনার নয় নম্বর গরু এটা,
দেখেন যেমন কালার, লাভি, কম্বল সব দিক দেখেন।
ফিনিশিং ভালো এক কথায়,
জি ভাই, কিন্তু ওজনটা মনে করেন যে ওই এটার চাইতে একটু কম হবে, এটা দেখা যাচ্ছে যে চার মনের মতো ওজন হবে, কিন্তু হাত পা লম্বা চড়া পার্সেন্ট তিনশো হান্ড্রেড হান্ড্রেড।
চার মনের মতো হবে এটা। দাঁতেও তো এটা হয় নাই।
না, দাঁত আপনার এটা দাঁত ফাঁক হয়েছে।
কেমন দাম হবে এটা?
এরা নিলে এক লাখ উনিশ হাজার হলে বিক্রি করা যাবে।
এক লাখ উনিশ।
জি ভাই,
চলে যাবো পরবর্তী দশ নম্বর কালেকশনে। এটা কোন জাতের?
এটাও সাইওয়াল, দাঁতে দুইটা।
শাহিওয়াল, দাঁতে দুইটা।
জি ভাই,
এটার ওজন কি আগের তুলনায় বেশি আমরা কম হবে?
এরা একটু কম হবে, এটা আপনার চার মণ দেখা যাচ্ছে যে পাঁচ কেজি মতো হবে।
চার মণ পাঁচ কেজি। কেমন দামের মধ্যে হবে এটা?
এটা নিলে এক লাখ বিশ হাজার হলে বিক্রি করা যাবে।
এক এক লাখ বিশ।
জি ভাই,
চলেন চলে যায় পরবর্তী কালেকশনে। এটা কি জাতের?
এটাও সাইওয়াল ভাই।
শাহিওয়াল। একটু সরে আসেন আমি দেখাই।
সব গরুর লাভি কম্বল চামড়া, মানে অনেক গরু তো চোদ্দটা গরু দেখাইতে পারছি না হয়তো বা, কিন্তু কালার পদে একবারে একশো একশো গরু ভাই।
জি জি জি, আজকের এগারো নম্বর গরু এটা দর্শক। কেমন দামের গরু এটা?
এটা নিলে এক লাখ বাইশ হাজার হলে বিক্রি করা যাবে ভাই।
এক লাখ বাইশ।
জি ভাই,
আপনার পরবর্তী গরুতে আজকের এটা হচ্ছে
যেরকম পাশা সেরকম লাভি কম্বল সব গরু দেখেন ভাই, দেখেন
বারো নম্বর গরু, নাভি রয়েছে। কি জাতের এটা ভাই?
এরা অরিজিনাল সাইওয়াল ভাই।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
এটার বয়স হয়েছে আপনার মোটামুটি ধরেন সাতাশ মাসের মতো বয়স।
সাতাশ মাস। দামে কেমন হবে এটা?
এটা দাম পড়বে এক লাখ উনিশ হাজার ভাই।
এক লাখ উনিশ।
জি ভাই,
পরবর্তীতে চলে যাবো আজকের কালেকশনের তেরো নম্বর গরু। মাশাআল্লাহ, দেখার মতো গরু। কি জাতের এটা?
এটা অরিজিনাল সাইওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল। বয়সে কেমন হয়েছে?
এটা বয়স হয়েছে মোটামুটি ধরেন আঠাশ উনত্রিশ মাস।
আঠাশ উনত্রিশ মাস।
হ্যাঁ, এই দুইটা গরু সেম বয়স, দাঁতে দুইটারই সেম সেম।
দুইটাই সেম।
হ্যাঁ,
আঠাশ উনত্রিশ মাস, দাঁত হয় নাই। দুইটার দাম কেমন হবে? জোড়া হবে না আলাদা?
ধরেন আলাদা আলাদা এক দুই হাজার কম বেশি।
প্রথমেরটা কত,
এটা নিলে এক লাখ সাতাশ হাজার পড়বে, এটা নিলে উনত্রিশ হাজার পড়বে।
শেষেরটা? ওজন ডিফারেন্ট নাকি জাতের কারণে দামটা বেশি?
জাত এটার ওজনও এটা একটু বেশি আছে, জাতটাও দেখেন লাভিটা অনেক বড়, মনে করেন যে কালার কম বেশি ওটার সাথে মানে।
সবকিছু মিলিয়ে একটু বেশি হয়েছে।
হ্যাঁ আচ্ছা
তো জাকির ভাই এক লাখ উনত্রিশ, সাতাশ, পঁয়ত্রিশ, আবার এদিকে এক লাখ একুশও ছিল।
জি ভাই।
তো আজকের এই বিশাল বহর কত করে হলে দিবেন অ্যাভারেজে?
ভাই গরুগুলো আপনার চোদ্দ পিস গরু আছে, কালার পদ মানে পিস থেকে একটু দর্শক ভাইরে দেখান যে গরুগুলা কি জাতের, মানে মানে গরু হলে হয় না, মানে জাত মানে একশো একশো জাত আজকের গরুগুলা।
জি
আপনার খামারে এইসব গরু পিসলে মানে হান্ড্রেড পার্সেন্ট লাভবান হবে খামারিরা, হান্ড্রেড পার্সেন্ট।
তো কত বলেন?
যদি দর্শক ভাইরা নেয়, মানে সীমিত কথা, মানে যদি একবার চোদ্দটা নেয় এক লাখ বিশ হাজার পাঁচশো করে হলে দেওয়া যাবে ভাই।
জি, এখানে যা গরু আছে এক লাখ বিশ হাজার পাঁচশো করে পার পিস হলে দিয়ে দিতে পারবেন।
জি জি ভাই।
তো দর্শক বন্ধু, যদি ভালো লাগে অবশ্যই আমাদের এই সম্মানিত ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি তার সাথে কথা বলে নেবেন। আজকের মতো এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।